আর কি দর্শক।
এক নম্বর কাড়া মাথা দিয়েছিল, মাথা দিয়ে হয়তো 2-1 মিনিট ছিল, তারপর পালানছে বাইরেরটা। গেন্দারাম মাহাতো কাড়া পরাজয়
যাই হোক, আপনার যেটা মানহাড়াই ছিল ওই কাড়াটা তো জোড় কনফার্ম হয়ে গেছে।
হয়েছে, কিন্তু কাড়াটা যেটা জোড়া করেছিলি সে উনি এখন বলছে লাগাবো না, তো অন্য একটা জোড়া করতে।
তো নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam আর আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয় তাহলে আর কি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে ক্যামেরার সামনে কাকে পেয়ে গেছি আপনারা সেই রসিককে দেখে চিনতে পেরে গেছেন। তো এখানে এক নম্বর লড়াই কিন্তু শেষ হয়ে গেছে, এর পরবর্তীতে আবার কিন্তু আছে আশা করি লড়াই। তো এখানে তার আগে আমরা সন্তোষ মাহাতোকে পেয়ে গেছি, তো ওনার মুখ থেকে জানবো এই কাড়ার লড়াই এবং এই আসলে কিরকম কি দর্শক এখনো পর্যন্ত। তো বলছি স্যার নমস্কার, বলুন এখন বর্তমানে কেমন আছে?
নমস্কার, বর্তমানে ঠিকই আছে।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম মিসিড্ডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আজকে তো জ্যোৎস্নাদির আসর শেষা বল,
হ্যাঁ, আচ্ছা ভালো আজকে কৃষ্ণা মাহাতোর আসর
যাই হোক, তো কেমন কি লড়াই হলো এখনো পর্যন্ত?
লড়াই ঠিকই আছে, মোটামুটি লাগছে কাড়া প্রত্যেকটা কাড়ায়।
আর যেটা এক নম্বর আকর্ষণ ছিল ভোটে জোড়া, তো ওই জিনিসটা ব্যাপারটা একটু জানতে চাইবে আর কি দর্শক,
হ্যাঁ, এক নম্বর কাড়া মাথা দিয়েছিল, মাথা দিয়ে হয়তো 2-1 মিনিট ছিল, তারপর পালানছে বাইরেরটা। গেন্দারাম মাহাতো কাড়া পরাজয় হয়েছে।
কারণটা কি হলো এত চাঁড়ি পালাইলো আর কি? মৌসুম তো ভালো ছিল
দেখো, লাগবার মৌসুমে এসেছিল, তারপরে কাড়ার বলা যায় না, কাড়া হয়তো মার পাই গেল, বেজাই হয়তো সাইড হয়ে চলে গেল।
না তো বলি।
আসে জোশেই লেগেছিল, মানে কাড়াটা খুলেছিল তখন পুরা জোশেই এসেছিল, কিন্তু আসে নিয়ে লাগেওছে জোশেই, লাগার পরে কন্টিনিউ কার মায়ের হইলো বোঝা গেল না, সঙ্গে সঙ্গে তো পালানছে, বোঝা গেল না।
হুম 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 ঠিক ঠিক। ব্যাপারটা যে আসরের মাঝে তো হলো না, সাইডে গেটেও সাম করাইলো না।
হ্যাঁ, একটুকু ওরা একটু ভুল করলো, মানে গেট ছিল সব দিকে, কিন্তু ওরা একটু সেই গেটটা মানে বাসকে ভাঙিয়ে সাম করে দিল, এটা একটু।
যাই হোক, ব্যাপার হচ্ছে একটু আজকে বাকি যে কাড়াগুলো লড়াই দেখলাম ওগুলো কি শেষ হয়েছে অলরেডি কি আরো
না না, এখন শেষ হয়নি, আরো 3-4টে কাড়া আছে, এলা আশা করি লড়াই হবে, ভালো লড়াই হবে।
ভালো করে লড়াই করে যায়?
হ্যাঁ, প্রত্যেকটা কাড়া মিডিয়াম কাড়া বটে তো, একটা হাই ভোল্টেজের কাড়া লয়, তো ওই হিসাবে লড়াই ঠিকই আছে।
যাই হোক, আপনার এখন কাড়ার অবস্থাটা কিরকম আছে? যেহেতু আগের থেকে বেটার কি ওরকম আছে
আমাদের কাড়া ঠিকই আছে, আমাদের কাড়া কোনো অসুবিধা নেই, যা আছে হয়ে আছে।
না? এই বলি বুড়া কাড়াটা যেটা একটু হয়েছিল অসুবিধা,
ওটা বুড়া কাড়াটা ইয়া হয়ে গেছে, আর কাড়াটা লাগা যাবে না।
বলি আগের থেকে ভালো আছে কি?
না না, ভালো নয়, ওই আছে, যা আছে ওই আছে।
সুস্থতার দিকেও আসছে না কাড়া কি?
না না, ওটা আর ইয়া হবে না, সুস্থ হবে না।
যাই হোক, আপনার যেটা মানহাড়াই ছিল ওই কাড়াটা তো জোড় কনফার্ম হয়ে গেছে।
হয়েছে, কিন্তু কাড়াটা যেটা জোড়া করেছিলি সে উনি এখন বলছে লাগাবো না, তো অন্য একটা জোড়া করতে হবে।
তো মানে তাহলে ওই জোড়াটা Cancel হয়ে গেছে কি?
Cancel করা হয়নি তো, যাই হোক, মানে ওর ফোনে আমার বলছে যে আমি ওটার সঙ্গে আর লাগাবো না।
ফোনের মাধ্যমে মানে আপনারটার সঙ্গে এই হিসাবে তাহলে ওই কাড়াটা Cancel
হ্যাঁ, হ্যাঁ, Cancel হ্যাঁ করাই হচ্ছে, মানে এখন ফোন মানে ইউটিউব হচ্ছে, মানে ক্যান্সেলের দিকেই যাচ্ছে, তো এখন মানে অন্য জোড়া কনফার্ম হলেই ক্যান্সেলই হবে।
না? এবার অন্য কাড়া মালিক তাহলে নাম আধার কার্ড কি দিবে এই ভিডিওটা দেখে
না না, আধার কার্ড অবশ্য 4-5টা পড়ে আছে, অবশ্য সেই লাগে একটা দিতে হবে।
সেই মালিকগুলো একটু মানে আশ্বাস করবে, আপনাকে ফোনটা করবে যদি সবার আধার কার্ডের নম্বর দেওয়া নাই গেল, সেই হিসাবে ইউটিউবটা দেখে চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্য ফোন করবো, জেলা আধার কার্ড দিয়ে আছে তারাকে ফোন করে জানাবো যে আমরা জোড়াটা তো দেওয়া আছে।
হুম হুম। আর উনি ক্যান্সেলটা করলো কেন? আগে তো আপনাদের কথাবার্তা হয়েছিল বলে।
দেখো ও তো বলছে আমি 12 বার জয় ছিলি, তো বলি ঠিকই আছে, যতবার জয় আছে আমি কোনো ইয়া নাই, কাড়া তো আমি বলেছিলি যে লাগাবো লাগনি কাড়ার সঙ্গে, সেই হিসাবে ওকে বলেছিলি।
হুম হুম হুম
আমি ওকে ডাকতেও চাই না আর আমি বলতেও চাই না।
হুম
ব্যাপার হচ্ছে ও নিজেই বলেছিল ফোন করে যে আমি যাচ্ছি, আমাকে কনফার্ম করতে হবে, আমি এতবার জয় আছি।
হুম
তো ঠিকই আছে বলি আসো, আমার কাড়াটা তো দেখেইছো বলি, দু তিনবার করে লড়াই হয়েছে, বলি কোনোবার যে নাই দেখা নাই বলি, বলি কালী পূজার সময় যে লড়াইটা পার হলো বলি দেখা কাড়াই বটে, তাহলে দেখে শুনে জোড়া করছো মানে তাহলে সেই লেভেলেরই বটে।
হুম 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 হ্যাঁ।
তো বলছে হ্যাঁ লাগাবো, তো ঠিকই আছে লাগা, তো জোড়া কনফার্ম করে দিলি, আর নিজে আসে কনফার্ম করেছে। কিন্তু এখন ফোনের মাধ্যমে বলছে যে না দাদা বলছে ভুল হয়ে গেছে, আর লাগাতে পারছি না। ঠিকই আছে, আর ওটার জন্য কোনো
যাই হোক, আর আপনাদের এক নম্বরটা কোনো আধার কার্ড পড়ছে না?
না না, এক নম্বর কাড়া এখনো কোনো আধার কার্ড পড়ে নাই, তবে যদি কোনো মালিক লাগাতে ইচ্ছুক আছে তো নাম দিতে পারে।
বাকি সব গাড়ি মানে পড়ে গেছে আধার কার্ড।
হ্যাঁ বাকি সব কাড়ারই 5-7টা করে পড়ে আছে।
এক নম্বরটা পড়ছে না, কারণটা কি?
দেখো মানে কাড়া এখন কি বলবো রসিক রেখে যে কাড়া অনেক হাই ভোল্টেজের কাড়া আছে, লাগনি কাড়া, কিন্তু সেই বাছে বাছে লাগাতে খুঁজছে না, কি হচ্ছে যে কাড়াটা বেশি বসে ওই হিসাবে লাগাচ্ছে না।
হুম। ওনারটা তো বলে অনেক দূর থেকে বড় আসছে আপনার।
হ্যাঁ কাড়াটা গ্রামেরও লয় যে ওটা বড় কাড়া বটে, তা হিসাবেও যে জড় দিচ্ছে না ওটা আর কি বলবো, তাহলে হয়তো পাচ্ছে যে কাড়াটা বল বেশি হচ্ছে না কি হচ্ছে।
তো সেই বীরবীর মালিককে কোনো আসার জন্য আমন্ত্রণ করছেন না?
হ্যাঁ জেলা লাগনি বাইরের কাড়া তারাকে তো আগে ইউটিউবে বলা আছে যে যত লাগনি হবে বাইরে জিতা কাড়া, যে জড় পাচ্ছে না হয়তো এমনও রসিক নাম দিছে ওকে জোড়াই দিছে না, সেই কাড়া লাগো আমরা চাইছি যে ওইলা যেমন আমাদের আসর আছে আমরা তাকে জোড়া দিব।
হুম হুম ঠিক। আর যে গুজে পাচ্ছে না আর কি, অনেক জায়গায় ঘুরে আছে ঠকিয়ে যাচ্ছে।
হ্যাঁ যে পাচ্ছে না এমন অনেক জায়গায় 10 জায়গা দেখবি বীর কাড়ার নাম দিয়েছে, কিন্তু আগে এলাউই করছে না যে না তোমার কাড়াটা যাই হোক আগে অন্যরকম একটা বলি দিয়ে আগে বাদ দিয়ে দিয়েছে।
হুম হুম
তো বলি ওই মালিকরা যদি আসে তাহলে আমরা জোড়া দিয়ে দেবো, যেহেতু আমাদের 1 নম্বর কাড়া ফাঁকা আছে, জোড়া হয়নি।
হুম। এখনো ফাঁকা আছে, এখনো জোড়া হয়নি। যাই হোক, দর্শক বন্ধুরা, আর ভিডিও বেশি লম্বা করবো না, এরপর চলুন কাড়া লড়াইগুলো দেখা যাক।
হুম হুম।
নমস্কার।